ওই তিন মাসের ভিতরে নির্বাচনটা দিত তাহলে কি আওয়ামী এইভাবে ফোঁস করতে পারতো জটিকা মিছিল করতে পারতো নারীর ক্ষমতায়ন যদি বলেন মানুষ ফেস দেখে বলেন তাহলে তো শেখ হাসিনার সময় তো এক সময় তো সরকারি প্রধানমন্ত্রী নারী অপজিশন নারী স্পিকার নারী ওইটা না কালচারাল একটা চেঞ্জ আসতে হবে অর্থাৎ আপনি যদি পশ্চিমা দেশে যান নারী এবং পুরুষের ভিতরে কোন ভেদাভেদ নাই মানে কাজ কর্মসিকতা না ঘরে এখন হয়ে থাকতে হবে তাই তো ভাবছো আপনি দেখেন জামাত আমির বলতে আমরা যদি ক্ষমতায় যাই মেয়েদেরকে

যদি পরীক্ষায় উত্তীর্ণ ছিল বিএনপি ক্ষমতার কারণে তৈরি হতে পারে অনেকেই আমরা নিরেট আশির দশকে দেশপ্রেম যে রহমানের সততা বহুদলীয় গণতন্ত্র তিনটা জিনিসের প্রেম আপনি জানেন আমি যখন বিপি ছিলাম আজকে পরিবার হিসেবে যদি চিন্তা করতে হয় তাহলে আমি কি কোনো দুর্নীতি দুর্বৃত্তনের সাথে জড়িত আমার কি দুদকের কোনো মামলা আছে আমার হাজব্যান্ডের দুর্নীতির কোনো মামলা আছে কিনা পার্টির বেনিফিট কি একটা ট্যাক্স ফ্রি গাড়ি পার্টিতে দিয়ে ভাতা পার্টির ফান্ডে জমা দিব সমস্যা তো নাই কিন্তু ত্যাগের স্বীকৃতি পরিবারের ভিতরে ঢুকা দিল আমাকে মানে আমার এই দুঃখ রাখার জায়গা নেই এটা এটা আমি একদিকে বলেছি আরেকদিকেও বলি ধরেন এবারে আমার জানা মতে

আখনгти জায়গায় যদি ধারণ 25% নারী থাকে তাহলে 25% ভোট ভয়েস তো রেজ স্বাধীনতার বিষয়টা আলাদা সারা বাংলাদেশে এই জামাতের সাথে কনটেস্ট এমপি হবে সারা বাংলাদেশে আমার যে জামাত বিরোধী অবস্থানটা ছাত্র জীবন থেকে আজকে এইখানে তো আমরা একটা ফলপের জায়গায় আছি এবং এইটা সারা বাংলাদেশ আমাকে ছড়াইয়া দিতে পারত বক্তব্য বিবৃতি আমরা তৈরি করতে পারতে পারে মানুষ কারণ আমি ছোট্টবেলা থেকে জামাতের সাথে তাদের অ্যাক্টিভিটি অবজার্ভ করে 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 আমি তার এগেনস্টে বিএনপির কর্মসূচি দিয়ে মোকাবেলা করে আমি এতদূর উঠে আসছি কিন্তু তারপরে আমি বলবো আপনি রিকোয়েস্ট করব যে আপনি এতটা আর কষ্ট নেন না আমি কারণ এখন দেশটা যেদিকে ধাবিত হচ্ছে আপনি যত কষ্ট ব্যক্ত করবেন সেই সেক্টরেই কিন্তু ইয়েটা যাবে রেজাল্টটা হ্যাঁ

এখন আপনি যদি ছোট পার্টির থেকে কোঠাভিত্তিক একজনকে দিতে চান তাহলে ওই পাঁচজন বঞ্চিত হবে পার্টি ক্ষমতায় যদি যায় হয়তো এটা কম্পেনসেট করতে ভিন্ন ভিন্নভাবে কিন্তু ক্ষমতায় যদি না যায় তাহলে এরা বঞ্চিত বঞ্চিত এটা একটা সরকারি পলিসি আমরা তিন দিকে ভারত দ্বারা বেষ্টিত ছাত্র জীবনে স্লোগান দিয়েছি ভারতীয় সম্প্রসারণ পা ধ্বংস হোক অনেকেই বলেন জনশ্রুতি ছিল এক সময় যে শহীদ প্রেসিডেন্ট রহমান বলছে বর্ডারের দিকে ইউরেনিয়াম আছে আর তিনি এই স্কাউট টাউট এগুলো সব ট্রেনিং দিয়ে তিনি বলতেন যে সবাইকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে কারণ আমাদের দেশকে রক্ষা করতে হলে কমপক্ষে এক ঘন্টা যদি আটকা যায় কেউ আক্রমণ করলে তাহলে আমরা দেশ রক্ষা করতে পারবো এই ট্রেনিংটাও দেওয়া শুরু করছিল অনেকে বলে এর সাথে তার মৃত্যুর লিঙ্ক আছে সম্পর্ক আছে অনেকে বলে তা আমি জন্য বলে থাকে এটা ঠিক করে না উনি কাজটা করা দরকার ছিল আমার এই কথাটা জানেন আপনি এই যে এই যে সামরিক প্রশিক্ষণ অর্থাৎ সবাই স্কুল কলেজে সব ট্রেনিং দেওয়া শুরু হয়েছিল সবাইকে প্রশিক্ষিত তিনি আর্মি পার্সন ছিলেন প্রশিক্ষিত যে এক ঘন্টা কোনো বিদেশি শক্তি আক্রমণ করলে এক ঘন্টা যদি দেশকে রক্ষা করা যায় তাহলে বিশ্বায়নের যুগে অনেক বন্ধু এগিয়ে আসবে হ্যাঁ কিন্তু এটা তো সে ডিক্লেয়ার করে করে নাই আমি বলছি সে ডিক্লেয়ার করে করে এটা টাসি ইস্যু উনি করতে হবে আমি এটা সমর্থন করি কিন্তু উনি যেভাবে বলছেন এটা আমাদের জন্য আপনার বিপদ ডেকে আনবে সনদের জায়গা থেকে একটু আপনার সময় দিয়েছে এক সপ্তাহ আমার প্রশ্ন হচ্ছে শুরুর থেকেই সমস্যা এই সরকার যতগুলো কাজ করতেছে সবগুলো কাজ কিন্তু আমার বক্তব্য হচ্ছে সবগুলো কাজ ভবিষ্যতে চ্যালেঞ্জ হবে আপনি দেখেন প্রথমে যে ভুল করছে সেই ভুল বারবার রিপিট করে যাচ্ছে ধরেন আমি বলি এই সংবিধান অনুযায়ী ওত নেওয়া আছে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রেফারেন্স নেওয়া আছে তাহলে এই সরকার সাংবিধানিক সাংবিধানিক সরকার সংবিধানে তো লেখা আছে তিন মাস পরের সংসদ না থাকলে তিন মাসের ভিতরে নির্বাচন যদি তা কোন কারণে না হয় তাহলে নির্বাচনটা দিত তাহলে কি আওয়ামী লীগ এইভাবে ফস করতে পারত। জটিকে মিছিল করতে পারত তখন যে বিষয় যেভাবে মানুষ আওয়ামী লীগের প্রতি ধিকার জানাতো তখন খুব বেশি পাঁচটা দশটা নাই পনেরোটা সিট পেত